আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব দাউদ বা টিনিয়াসিস বা মাইকোসিসের গুরুত্বপূর্ণ একটি ওষুধ যেটির নাম ভরিফাস্ট। ভরিফাস্ট সাধারণত কোম্পানির একটি ব্র্যান্ড নেম বা বাজারজাতকরণ নাম, এবং এটা যদি জেনেটিক নাম আসে সেটা হবে voriconazole. এবং এই ভরিফাস্ট বা voriconazole সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং বাজারে এটা সাধারণত দুইশো মিলিগ্রাম আকারে যে ট্যাবলেট রয়েছে সেটা পাবেন। সাথে আপনি এটার পাওয়া যায় হচ্ছে যে সিরাপ সাসপেনশন রয়েছে সেই সাসপেনশনটা আপনারা পাবেন। পঞ্চাশ এমজি আকারে যে ট্যাবলেট রয়েছে, তাছাড়া একশো মিলিগ্রাম আকারে যে ট্যাবলেট সেটাও কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন যদি ভরিফাস্ট ওষুধের একটু যদি ফার্মাকোলজি দেখি, অর্থাৎ এই ওষুধটা কিভাবে কাজ করে। voriconazole একটি ট্রায়াজল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের যে ফাঙ্গাস রয়েছে তার সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। voriconazole আপনার সি চারশো পঞ্চাশ নির্ভরশীল যে চোদ্দ আলফা ডিমিথাইলেস যে এনজাইম রয়েছে তার সাথে যুক্ত হয় এবং যে ফাঙ্গাসের এস্টারগুলো রয়েছে সেই এস্টারগুলোটাকে সংশ্লিষ্ট বন্ধ করে দেয়, যার ফলে ফাঙ্গাসের কোষে এস্টারগুলোর ঘাটতি তৈরি হয় এমনকি ফাঙ্গাসটা সাধারণত মারা যায়। আমরা কি কি ক্ষেত্রে বা কোন কোন রোগের ক্ষেত্রে যে ভরিফাস্ট বা voriconazole টাকে খেতে পারি, যেমন কিছু রয়েছে যেমন ইনভেসিভ অ্যাসপারগ্লোসিস রয়েছে বা অ্যাসপারগিলোসিস রয়েছে, সেটার ক্ষেত্রে খাওয়া যায়। ক্যান্ডিডেমিয়া যেমন আপনার ত্বক স্কিনের যে ক্ষত রয়েছে বা ফাঙ্গাসের আক্রমণ যেটা পাকস্থলীতে হতে পারে, লিভার বা যকৃতে তৈরি হতে পারে, রক্তনালী এবং যে ত্বকের যে ক্ষত ছড়িয়ে পড়ে তার কারণে খেতে পারে। ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে ওটাকে খাওয়া যায়। সেডোস্পোরিয়াম এমপিও স্পারমামাম এবং হচ্ছে ফোসারিয়াম দ্বারা সৃষ্ট মারাত্মক fungal infection যেমন ফোসারিয়াম সোলানি রয়েছে, সেক্ষেত্রে এটাকে খাওয়া যায়। অন্যান্য ওষুধ খেয়েছেন, তার চিকিৎসা করেছেন, কিন্তু fungal infection আপনার ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ভরিফাস্ট বা voriconazole টাকে খেতে পারেন। খাবারের নিয়ম, আপনার ভরিফাস্ট বা voriconazole আপনি ট্যাবলেট হোক অথবা যে সাসপেন্স রয়েছে সিরাপটা বা সাসপেন্স রয়েছে সেটা সাধারণত খাবারের এক ঘন্টা আগে অথবা খাবারের এক ঘন্টা পরে সেটাকে খেতে হয়। voriconazole যে চল্লিশ কেজি বা তার যদি বেশি আপনার ওজন হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় চারশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুইবার অথবা দশ মিলিলিটার সাসপেনশন অর্থাৎ দুই চামচ সিরাপ দিনে দুইবার আপনি খাবেন। পরবর্তী চব্বিশ ঘন্টা পরে দুইশো মিলিগ্রাম করে দিনে দুইবার অথবা এক চামচ সিরাপ দিনে দুইবার আপনি সেবন করতে পারেন।
ওজন যদি চল্লিশ কেজির নিচে হয়ে থাকে সেক্ষেত্রে প্রাথমিক অর্থাৎ প্রথম চব্বিশ ঘন্টায় দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুইবার অথবা এক চামচ সিরাপ দিনে দুইবার আপনি খেতে পারেন এবং পরবর্তী চব্বিশ ঘন্টা পরে আপনি একশো মিলিগ্রাম করে দিনে দুই বেলা এবং আধা চামচ করে সিরাপ দিনে দুইবার সেবন করতে পারেন। অন্যান্য ওষুধের সাথে কি মিথস্ক্রিয়া তৈরি করে বা ইন্টারাকশন দেখা দিতে পারে, সিপ থ্রি এ ফোর অথবা C Y P two nine two nine এবং C Y P two C Y P two C nineteen এর উপর যে ওষুধ কাজ করে তাদের ক্ষেত্রে ভরিফাস্টের মাত্রাটাকে সমন্বয় করে দিতে হবে যাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা না হয় বা কার্যকারিতা কিভাবে কাজ করে বা সঠিক কাজ করতে গেছে কিনা সেটাকে পর্যবেক্ষণ করতে হবে। এবং ভরিফাস্টটা আপনার C Y P three A four, C Y P two C nine এবং সিপ টু সি নাইনটিন এর সাবস্টেট যে ওষুধ রয়েছে তার মাত্রাটা কার্যকারিতাটাকে বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে এ সকল ওষুধের ক্ষেত্রে আপনি ভরিফাস্ট ওষুধটাকে মাত্রাটা কমিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা সে বিষয়টাকে পর্যবেক্ষণ করতে হবে। ফিনাইনটাইন অথবা এফারিডেন্সের সাথে দিলে ভরিফাস্টের যে মাত্রা রয়েছে সেটাকে বাড়িয়ে দিতে হবে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কারা এটাকে খেতে পারবেন না ভরিফাস্ট বা voriconazole. ভরিফাস্ট বা voriconazole বা এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি যদি সংবেদনশীলতা অর্থাৎ অতি সংবেদনশীলতা বা হাইপার সেন্সিটিভ যদি রিয়াকশন থাকে, টারফেনাডিন, তারপরে অ্যাস্টেমিজল, সিসাপ্রাইড, কুইনিডিন এবং সিরোলিমাসের সাথে দিলে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে। রিফাম্পিসিন যেটা রিফাম্পিন রয়েছে, কার্বামাজেপিন, বারবিচুরেট, এফাভিরেন্স, রিটোনাভির, তারপরে আলগোয়েডস, অ্যালকোলয়েডসের সাথে দিলে কার্যকর কার্যক্ষমতাটা সাধারণত কমে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তলপেটে ব্যথা হতে পারে, এনিমিয়া বা রক্ত স্বল্পতা তৈরি হতে পারে, ঝাপসা দৃষ্টিশক্তি দেখা দিতে পারে, মাথা ব্যথা তৈরি হতে পারে, বুকে ব্যথা, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটার ব্যবহারটা, গর্ভাবস্থায় voriconazole সম্পর্কিত পর্যাপ্ত পরিমাণ তথ্য বা গবেষণা এখনো নেই। গর্ভাবস্থায় সুনির্দিষ্ট প্রয়োজন থাকলে কেবল এটাকে ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা এটা এখনো পর্যন্ত জানা যায়নি। সতর্কতা, একশো আশি দিনের বেশি দীর্ঘমেয়াদী চিকিৎসা অর্থাৎ ছয় মাসের বেশি দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে রোগীর রিস্ক এবং বেনিফিট রয়েছে তার অনুপাতটা সতর্কতার সাথে নিরীক্ষা করতে হবে। তাছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে স্কোয়ামাস সেলস কার্সিনোমাটা তৈরি হতে পারে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার, বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ভরিফাস্ট সহনশীলতা এবং কার্যকারিতা এখনো পর্যন্ত নির্ধারিত নয়। মাত্রাধিক্য ভরিফাস্টের অতিরিক্ত ব্যবহারের কোনো প্রকার গবেষণার ফলাফল এখন পর্যন্ত পাওয়া যায়নি।
তাহলে এ ছিল ভরিফাস্ট বা voriconazole ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। অর্থাৎ এই ভরিফাস্ট বা voriconazole ওষুধ কিভাবে কাজ করে, কিভাবে সেটাকে খেতে হয় বা খাওয়ার নিয়মটা কি রয়েছে, কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং আপনি কতদিন পর্যন্ত সেটাকে খেতে পারেন, কি কি রোগের কারণে খেতে পারেন, সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।